দিদি কি করছে? দিদি কি করছে? ওই দেখ ভাই ঘুম থেকে উঠেছে রে। যা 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 ভাই যা ভাই, মারবি না তো তুই? মারবি না তো বাবা? বলে বাবা ভাই তা উঠেছে ঘুম থেকে গেলে। এটা কি হচ্ছে ভাইয়ের? অত উঠতে পারছে না, অত এইলে এইলে ভাই কি করবে দেখ এরপরে। ভাই ভাই কি করবে তুমি? ভাইয়ের দিদা একসাথে কি করবে? খেলা করবে? ভাই কোথায় যাচ্ছে দেখ, ভাই কোথায় যাচ্ছ? এই ভাইকে ঠেলে দিবি না তো তুই?
না।
ভাই কিচ্ছু করবি না ভাইকে। আবার উঠা দেখাচ্ছে ভাইকে, ভাই তো উঠবে তোর মতো দেখে। আই তোর দেখে ভাই উঠবে, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ দেখ তোকে দেখলি, তুই ভাইকে দেখিয়ে দিয়ে ভাই উঠবে দেখ এরপর।
হেই
আর আর দেখাস না কিছু, আর দেখ, আর উঠিস না, উঠিস না, উঠিস না বাবা, উঠিস না, উঠিস না বাবা।
বাবা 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 বাবা।
বাবা শুনতে হবে না তোর এখান থেকে, এখান থেকে বাবা শুনতে হবে না তোর।
হ্যাঁ মামা।
এই ডাকছিস কেন তুই?
হ্যাঁ হ্যাঁ
ডাকছিস কেন? ডাকছিস কেন? আসতে ভাই তো না লাগে।
হ্যাঁ
ভাই দেখছি, দেখ তোকে কেমন করে। এই দেখ, এই দেখ, এই দেখ ভাই কি করছে পরে, ভাই কি করছে?
হ্যাঁ। কি করছে?
ভাই তো এই ঘুম থেকে উঠলো, প্যাঁপা করবে এরপরে। শুধু জলটা একটু গরম করে দেবে। এই কোথায় লুকালো দিদি কই? দিদি কই? দিদি কুক, দিদি কই? দিদি কুক। ভাই কোথায় যাচ্ছে?
টিকি
ভাই মাকে দেখেছে রে ভাই, ভাই মাকে দেখেছে। ভাই কোথায় যাচ্ছে? ভাই কোথায় যাচ্ছে? দিদি কি আছে?
পাগলু বলো, বাবু বাবু বাবু
বলো বলো বলো।
ভাষা পাগলু বলো।
পাগলু, ও পাগলু, দিদি রিকোয়েস্ট তোমাকে পাগলু বলতে হবে।
দিশু ভাই, দিশু দিশু দিশু।
জিচু ভাই। আচ্ছা ভাইয়ের কতগুলো নাম আছে বল, ভাইয়ের কতগুলো নাম আছে বল, ভাইয়ের কি নাম আছে বল? হ্যাঁ ভাইয়ের কি কি নাম আছে বল ভাইয়ের?
আমি তো গাড়ি চালাবো, যাও তো যাও তো যাও তো।
চলো গালি চালাও, গালি চালাও। ওটা তোমার গালি?
হ্যাঁ
এটা তোমার গালি নাকি? ও এই তো ভাই দেখছো দিদি কেমন করে গাড়ি চালাচ্ছে। হুম
বাড়ি উঠে তোকে বাড়ি উঠে যাবে, আসো বাড়ি, তোকে বাড়ি তাকে বাড়ি উঠে বলো গাড়িটা।
হ্যাঁ কি বলো গাড়িটা।
চোখে গাড়ি চোখে ঠুলোচ্ছে, চলে যাও চলে যাও যাও মা।
চলে যা চলে যা, বলো গাড়ি যাচ্ছে, চলে যা, সাইড দাও সাইড দাও ভাই, সাইড দাও দিদিকে, সাইড দাও ভাই, সাইড দাও। এই দাও গাড়ি চলছে, গাড়ি ছুটছে, গাড়ি ছুটছে, গাড়ি ছুটছে। ভাই উঠবে মনে হচ্ছে গাড়িতে, ভাই গাড়িতে উঠবে মনে হচ্ছে।
হ্যাঁ।
ভাই ভাই তো কী করছে, ভাই গাড়িতে উঠবে, ভাই গাড়িতে উঠবে। এই এই আচ্ছা ঠিক আছে, এখন গাড়ি চলো, এখন আমরা আছি, ঠিক আছে গাড়ি চলো।